Eid mubarak.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে গিয়ে আমাদের eid vlog. এটা হচ্ছে আমাদের probasi eid vlog এর একটা ভিডিও। আশা করছি আপনাদের ভালো লাগবে এই eid vlog-এর ভিডিওটি। আমরা এখন নামাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে গেলাম। সবাই আমরা চলে যাচ্ছি মসজিদে নামাজ আদায় করার জন্য। তো আপনাদেরকে দেখাবো নামাজ আদায় করার জন্য মসজিদে।
তো যারা প্রবাসী তারা সবাইকে যারা eid পালন করতেছে। তো এইভাবে আমরা গাড়ির সামনে চলে আসলাম। এটা আমাদের গাড়ি, সবাই গাড়িতে উঠে বসলাম। আমাদের গাড়িটা অলরেডি ছেড়ে দিয়েছে। তো আমরা আমাদের গাড়িতে সবাই মিলে একসাথে একইভাবে এখানে নতুন পরিবারের মতো সবাই eid পালন করতেছি। দেখতে দেখতে আমরা চলে আসলাম ঈদগাহে। এটা হচ্ছে আমাদের ঈদগাহ। আজকে আমরা এখানে নামাজ পড়ব। তো এখানে যারা আছে তারা অনেকে আছে প্রবাসী এবং কিছু আছে স্থানীয় সৌদি। তো আমরা এখানে আজকে নামাজ আদায় করব। আমাদের সাথে আমাদের যে বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার আছে সবাই একসাথে চলে আসলাম। এখানে আসলে আপনাদের সবাই যেহেতু ফ্যামিলিকে মিস করে, তাই সবাই সবার মতো করে আপনার নামাজ আদায় করার চেষ্টা করব। এর চেয়ে বিভিন্ন খেজুর, বিভিন্ন চকলেট এখানে দেওয়া আছে মসজিদে, সবাই সবার মতন করে নিয়ে নিচ্ছে। খেজুর চকলেট এখানে ফ্রিতে দেওয়া হয়। তো এটা হচ্ছে কি সৌদিদের মধ্যে অনেক মিল থাকে।
كيف حالك؟ كويس كله تمام؟ ايش في هنا موجود؟ جايين شوكليت؟ ايش اسمه من ده؟
شكرا شكرا.
ايش اسمه من ده؟
Chocolate's going.
ها شوكليت في موجود هنا ها؟ ايش اسمه من ده؟ كيف ايوه هذا ايش فلوس؟
هذا
لا هذا جولد.
هذا جول.
جولد ها؟ ما شاء الله انت تجيب جولد انا ها؟ شوكولاتة ما في مشكلة. شكرا.
নামাজ আদায় শেষে বাইরে এসে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি, আর সবাই যার যার মতো বাইরে চলে যাচ্ছে। তো এখানে আমরা আমাদের বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আমরা সবাই আমাদের গাড়িতে উঠে বসলাম, যেহেতু বাইরে বৃষ্টি, সবাই আমরা নামাজ তাড়াতাড়ি করে নামাজের শেষে গাড়িতে চলে আসলাম। এখন বাসার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। সো ফ্যামিলিকে ছাড়া এইভাবে eid করা খুবই আসলে কষ্টদায়ক, কিন্তু কিছু করার নাই। আমাদের যেহেতু প্রবাসী, আমাদের কপালে ফ্যামিলি বা তাদের সাথে eid করার মতো তেমন সুযোগ তৈরি হয় না। তো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। এখন এখন খাওয়া দাওয়া করে আমরা সবাই যাই যার মতো যার ডিউটি আছে সেই ডিউটিতে যাবে এবং যার ফ্যামিলিতে কথা বলার কথা বলে নিবে। এভাবে আমাদের eid যায়, বছর যায়, কিন্তু আমাদের ফ্যামিলির সাথে আর দেখা হয় না। তো প্রবাসী যারা আছে তাদের ফ্যামিলির সাথে eid করা খুব ভাগ্যের ব্যাপার।
ভিডিওটি ভালো লাগছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, allah হাফেজ, সালামু আলাইকুম।